তো এখন এই হান্ডি হান্ডি বার করে নিয়েছি, হান্ডি দেখতেই পাচ্ছ। ছোট্ট করে এটাকে ঢেলে নিই, ছোট্ট হান্ডি না এটা বড় হান্ডি, ছোট্ট হান্ডি একটা আছে, সেইটার মধ্যে রয়েছে হচ্ছে চিকেন কষা টষা কিছু একটা হবে, না হান্ডি চিকেন, ঠিক আছে, বড় ছোট ছোট বড়, যাই হোক। চলো এটা খুলি, খুললে এর ঘ্রাণ নিলেই বোঝা যাবে এটা কীরকম কী টাইপের। হুম, কী কী যেন আছে, দেখি একটু গন্ধটা শুকি। হুম, খারাপ না, ভালো। হুম, এটার মধ্যে না কিশমিশ পাচ্ছি, চেরি চেরি, তো এই আরেকটা কিশমিশ। এটা ওই হায়দ্রাবাদি দম বিরিয়ানি হয় না, তো নাটস আছে। হুম, হায়দ্রাবাদি যে দম বিরিয়ানি হয় সেই লেভেলের কিন্তু। তো দম বিরিয়ানিতে যেরকম থাকে সাদা ভাতের, হুম, সাদা ভাতের মানে আধিপত্যটা বেশি থাকে, এখানেও দেখো সেরকমই লাগছে। যখন আগে বেড়ে নিই তারপর আসছি। হুম, ভালো করে বেশ মাখিয়ে চুখিয়ে আগে বেড়ে নিই। বিরিয়ানি ফ্লেভারটা এটাতে খুব যে একটা আহামরি পাবো তা নয়, বুঝতেই পারছি, ঠিক আছে। একটু জাফরানের ফ্লেভারটা বেশি আসছে এর মধ্যে। হুম, আচ্ছা, এটা হচ্ছে যে চিকেন, চিকেন লেগ পিস, ঠিক আছে, এটা লেগ পিস চিকেন হান্ডি বিরিয়ানি। এটা খাবো না, আমরা খাবো হচ্ছে এই যে, আহা, ওহো, আহ, মাইন্ড ব্লোয়িং। এটা হচ্ছে চিকেন হান্ডি চিকেন। তো এই দেখো, এটা হচ্ছে হান্ডি চিকেন। ওই বিরিয়ানি পর্ব ওখানে থাক, এই চিকেনটা একটু যেন মনে হচ্ছে সলিড টাইপের, তো থাক ওখান থেকে। আচ্ছা, আমি চিকেন কষা একটু ছোট্ট করে তুলে নেওয়া যাক। হুম, ছোট করে ছোট করে ছোট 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 ছোট, ইয়াস। হুম, এটাতেও কিশমিশ, সব হান্ডি থেকে এরা কিশমিশ কাজু দিয়ে একদম হেলদি ফুড বানাচ্ছে নাকি বুঝতে পারছি না, যাই হোক, তবে চিকেনের টেস্টটা ভালো। যাক, দেখতে পাচ্ছ পুরো সাজিয়ে ফুজিয়ে নিয়েছি। ঝাল আছে, সবকটাই ঝাল। যেটা ওই বাম্বু চিকেনটা নিয়েছিলাম ভীষণ ঝাল, হান্ডি চিকেনটাও ঝাল, বিরিয়ানিটা শুধু একটু মিষ্টি মিষ্টি করেছে। তবে এটা বিরিয়ানি পর্যায়ে আবার মনে হচ্ছে না, একটু ওই জাফরান টাফরানের ফ্লেভার দিয়ে না একটু ওই মিক্সড ফ্রাইড রাইস টাইপের গন্ধ, মানে পোলাও টোলাও মিশানো একটা গন্ধ লাগছে। চোখ বেরিয়ে নিয়েছি, ঝটাপট এবার খেয়ে নিই। আচ্ছা, থাম্বনেলের জন্য একটা ছোট্ট করে ফটো হয়ে যাক। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো খেয়ে খেয়ে রিভিউ দিচ্ছি।
কেমন দেখি দেখি।
ওই যে বললাম বিরিয়ানি ফ্লেভারটা নামমাত্র নেই, সব মিলিয়ে মিশিয়ে ওই মানে ফ্রাইড রাইস না দেবো ফ্রাইড রাইস পোলাও মেশানো একটা গন্ধ।
হ্যাঁ, আমাকে একটা দিয়েছ।
তো আমরা যারা তো আমরা যারা আরসালান দাদা বৌদি ভক্ত, তারা এই টাইপের বিরিয়ানি মোটেও পছন্দ করবো না, ঠিক আছে? এটা আমার কাছে ঠিক বিরিয়ানি নয়, এটা ওই fried Fried rice pulao টাইপের লাগছে, বাট চিকেন দিয়ে খেলে ভালো লাগছে।
Disapprove.
এটাকে বিরিয়ানি না মনে করে খেলে টেস্টটা ভালো, বিরিয়ানি ভেবে খেলে একদম গরমিল। যাক চলো, যাই পেয়েছে খেয়ে নিই, রাতটা তো গুজারা করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।